বিসমিল্লাহির রহমানির রহিম। সিকিউ সলভিং আরও একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি বহুপদী থেকে সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে আসা কোশ্চেনটা সলভ করাবো। দেখো এখানে কি বলছে, দুইটা দৃশ্যকল্প দেওয়া আছে, বলছে এত রাশিটি পূর্ণবর্গ হলে কে এর মান নির্ণয় করো। আচ্ছা, পূর্ণবর্গ হলে কে এর মান নির্ণয় করো। আচ্ছা বলো তো কখন পূর্ণবর্গ হবে? যখন এইটা নিশ্চয়কের মান কি হবে বলো তো? নিশ্চয়কের মান যখন হচ্ছে শূন্য হবে তখন হচ্ছে রাশিটা কি হয়, পূর্ণবর্গ হয়। আগে সর্বপ্রথম জেনে নাও নিশ্চয়কটা কি। A X square plus B X plus C সমান জিরো, এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ, তাই না? একটা দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। তাহলে এখান থেকে নিশ্চয়ক যদি তুমি বের করতে চাও, নিশ্চয়ক নিশ্চয় হলো, নিশ্চয়ককে আমরা কি দিয়ে প্রকাশ করি বলো তো? নিশ্চয়ককে প্রকাশ করি হচ্ছে আমরা ডি দিয়ে। ডি সমান আমরা জানি B square minus four A C, এটা হচ্ছে নিশ্চয়ক। তাহলে এই রাশিটা পূর্ণবর্গ হবে যদি রাশিটির নিশ্চয়কের মান কি হয়, শূন্য হয়। তাহলে তুমি কথাটা লেখো, আগে রাশিটা লিখে ফেলো, nine X square minus K plus two X plus four, হ্যাঁ এইটা। তাহলে বলবা রাশিটি রাশিটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে যদি যদি এইটা নিশ্চায়ক, যদি নিশ্চায়ক ডি is equal to কি হয়, শূন্য হয়। নিশ্চায়ক ডি is equal to কি হয়, শূন্য হয়। তাহলে আমরা এখান থেকে ডি বের করে ফেলি। ডি দেখো B square minus four AC, B square minus four AC, B কি বলতো? বি হচ্ছে এই যেটা এক্স এর সহগকে বি, এক্স স্কোয়ার সহগকে এ। তাহলে দেখো তো এক্স এর সহগকে হচ্ছে বি, এক্স এর সহগ কিন্তু এটা পুরোটাই, তাই না? কে প্লাস টু এই যে মাইনাস সহকারে, তাহলে B, B square, B square বলতে মাইনাস কে প্লাস টু, এই যে একটু ব্র্যাকেট দিতে হবে কারণ একটা মাইনাস আছে, তাহলে B square, B square minus four AC minus four A, A বলতে কি বলতো? এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এখানে এক্স স্কোয়ারের সহগ কত? নাইন, তাহলে nine four A C, C বলতে কি বলতো? এই যে ফোর, তো নিশ্চয়ক সমান কি হইতে হবে, শূন্য হইতে হবে, ঠিক আছে? এই তাহলে এটা এখন calculation করে এখান থেকে এর মানটা বের করে ফেলবা। তাহলে এটা স্কোয়ার করলে হবে কে প্লাস টু তার উপর স্কোয়ার, এখানে চার চার ষোলো, ষোলো দিয়ে যদি তুমি নয়কে গুণ করো পাবা হচ্ছে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ সমান জিরো। তাহলে এটা তুমি এই যে সূত্র পড়ে গেছে সূত্র ফেলে দাও, A square plus two A B plus B square, এখানে থাকতেছে মাইনাস একশো চুয়াল্লিশ সমান হচ্ছে জিরো, এখানে থাকতেছে কে স্কোয়ার, এখানে দেখো আমাদের ক্ষেত্রে দুই দুগুণ চার, তাহলে হচ্ছে ফোর কে, এখানে দেখো ফোর, এটা হচ্ছে ফোর, তাহলে একশো চুয়াল্লিশ থেকে ফোর বাদ দিলে হবে মাইনাস একশো চল্লিশ, মাইনাস একশো চল্লিশ সমান হচ্ছে জিরো। তাহলে দেখো তো এটা আমরা মিডল টার্ম করতে পারি না, এই যে মিডল টার্ম করলে কি হবে বলো তো? মিডল টার্ম করলে হচ্ছে আমরা করতে পারি চোদ্দো দশ, হ্যাঁ চোদ্দো দশ করতে পারি, তো কে স্কোয়ার, তাহলে চোদ্দো দশ কীভাবে, চোদ্দো কে মাইনাস টেন কে, দেখো চোদ্দো থেকে টেন কে গেলে ফোর কে মাইনাস একশো চল্লিশ সমান জিরো। এখান থেকে তুমি হচ্ছে প্রথম পার্ট থেকে কে কমন নিলে থাকবে হচ্ছে কে প্লাস চোদ্দো, পরের পার্ট থেকে যদি তুমি মাইনাস টেন কমন নাও থাকবে হচ্ছে কে প্লাস চোদ্দো, হ্যাঁ প্লাস মাইনাসে মাইনাস, আচ্ছা মিলে গেছে। তাহলে এখান থেকে এই দুইটার মধ্যে দেখে যে কোনো একটা কে প্লাস চোদ্দো, আবার এখান থেকে হচ্ছে কে মাইনাস টেন সমান হচ্ছে জিরো, তাহলে এটা সমান একবার জিরো, এটা সমান একবার জিরো, তাহলে কে প্লাস চোদ্দো সমান হচ্ছে জিরো, আবার কে মাইনাস টেন সমান হচ্ছে জিরো। এখান থেকে তুমি লিখতে পারো কে সমান হচ্ছে মাইনাস চোদ্দো, এখান থেকে তুমি লিখতে পারো কে সমান হচ্ছে টেন, কে সমান হচ্ছে টেন। তাহলে কে এর মান তুমি দুইটা পেলা, তাহলে কে এর মান মাইনাস চোদ্দো অথবা অথবা টেন হলে রাশিটা পূর্ণবর্গ হবে, টেন হলে রাশিটি কি হবে? পূর্ণবর্গ হবে। তাহলে পূর্ণবর্গ হওয়ার শর্তটা পড়লা, শর্তটা হচ্ছে একটাই, নিশ্চায়কের মান কি হইতে হয়? শূন্য হইতে হয়, রাশিটি পূর্ণবর্গ হবে। শেষ, এতটুকুই। ওকে, চলো আমরা খ নম্বরটা সলভ করে ফেলি। দেখো কি বলছে খ নম্বরটাতে, দৃশ্যকল্প এক হতে এত এবং এত মূল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নির্ণয় করো। আচ্ছা, মূল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ তোমাকে বের করতে বলছে, দ্বিঘাত সমীকরণ। আচ্ছা, দ্বিঘাত সমীকরণ সর্বপ্রথম তোমাকে যে জিনিসটা জানতে হবে, একটা দ্বিঘাত সমীকরণ বানাতে গেলে কি কি লাগে। একটা দ্বিঘাত সমীকরণ বানাতে গেলে তোমাকে একটা সূত্র মুখস্থ করতে হবে। সূত্রটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস মূলগুলোর যোগফল, মূলগুলোর যোগফল, মূলগুলোর যোগফল into x, x square minus মূলগুলোর যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল, প্লাস মূলদ্বয়ের গুণফল সমান হচ্ছে জিরো। এই যে এইটা হচ্ছে আমাদের বের করতে হবে, বুঝতে পারছো? মূলগুলোর যোগফল বের করতে হবে এবং মূলগুলোর গুণফল বের করতে হবে। কোন মূল? এইখানে যে মূল দিছে, এই যে একটা মূল, এটা পুরোটা একটা মূল, এই একটা পুরো একটা মূল। তো এই দুটোর যোগফল একবার নিব, আবার এই দুটোর গুণফল একবার নিব। তাহলে এই মূল বিশিষ্ট তোমাকে সমীকরণ বের করতে বলছে কিসের সাহায্যে? দৃশ্যকল্প একের সাহায্যে। তাহলে তুমি দৃশ্যকল্প এক থেকে দেখো, দৃশ্যকল্প একের মধ্যে তোমার একটা মূল দেওয়া আছে এ, একটা মূল দেওয়া আছে বি। তাহলে এখানে যে মূল দুটো দেওয়া আছে এই দুটোর সাহায্যে হচ্ছে আমরা মূলগুলোর যোগফল বের করে নেব, মূলগুলোর গুণফল বের করে নেব এই সমীকরণের আলোকে, যেগুলো আমাদের এই সমীকরণের মূল দিয়ে মানে মূলের যোগফল এবং গুণফল বের করতে কাজে লাগবে। তাহলে আমরা এই মূল দিয়ে দেখো, এই সমীকরণের মূল দিয়ে আমরা দুটো জিনিস বের করে নিব। সবসময় দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে তোমাদের এই মূলগুলোর যোগফল মূলের গুণফল বের করে নিতে হয়, যেটা মান দেওয়া থাকে। তাহলে এখান থেকে দেখো আমাদের কি আছে, three x square minus four x plus one সমান জিরো। তাহলে বলছে এইটা সমীকরণ মূলগুলো এ বি হলে, তাহলে একটু লিখবা এ বি হলে তাহলে মূলগুলোর যোগফল, তাহলে মূলগুলোর যোগফল কি মনে আছে? মূলগুলোর যোগফল হচ্ছে minus b by a, minus b by a, সূত্র কি মাইনাস বি বাই এ, তাই না? বি বলতে এখানে কি, এটাকে এর সাথে তুলনা করো, বি বাই এ বলতে কি a x square plus b x plus c সমান হচ্ছে জিরো। তাহলে এটা মূলগুলোর যোগফল যদি আলফা বিটা হয়, আমরা এখানে আলফা বিটা হয়, তাহলে আমরা শিখছিলাম মূলগুলোর যোগফল হচ্ছে মাইনাস বি বাই এ, আর গুণফল ছিল হচ্ছে c by a, c by a, ঠিক আছে, সি বাই এ। তাহলে মাইনাস বি বাই এ, তাহলে এখানে এটাই লিখলাম minus b by a minus b বলতে এখানে হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সহগ কত এখানে বলতো minus four, minus b by a বলতে কত বলতো এক্স স্কোয়ারের সহগ থ্রি, এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে three, minus b by a, তাহলে এটা আসতেছে হচ্ছে ফোর বাই থ্রি, এটা হচ্ছে আমাদের আসতেছে ফোর বাই থ্রি। এখন আসো মূলগুলোর গুণফল, তাহলে মূলগুলোর গুণফল হচ্ছে দেখো সি বাই এ, এর সাথে তুলনা করো সি বাই এ, সি হচ্ছে কনস্ট্যান্টটা, তাহলে এখানে সি কত ওয়ান, এ, এ কত বলো তো এক্স স্কোয়ারের সহগ থ্রি, তাহলে ওয়ান বাই থ্রি, তাই না? তাহলে আমাদের মূলগুলোর যোগফল বের করলাম, মূলগুলোর গুণফল বের করলাম, এটা আমাদের কাজে লাগবে। এটা আমাদের কোথায় কাজে লাগবে? এই যে এখানে কাজে লাগবে। এখন তোমাকে এই দুইটা মূল দিয়ে সমীকরণ বের করতে বলছে, তো এই দুটো মূল দিয়ে সমীকরণ বের করার জন্য তোমার মূলগুলোর যোগফল লাগবে। এখন লেখো মূলগুলোর যোগফল, মূলগুলোর যোগফল, মূলগুলোর যোগফল। তো মূলগুলোর যোগফল কি কি দেখো, মূলগুলো লেখো, এই যে A plus one by B, A plus one by B, যোগফল যেহেতু বলছে তাহলে মাঝখানে যোগ, ঠিক আছে? A plus B, B plus A by A, B plus A by A, তাহলে তুমি হচ্ছে এই দুটো একসাথে করে ফেলো, এ প্লাস বি, আবার এই দুটো একসাথে করে ফেলো। দেখো one by A plus one by B, এই যে ভগ্নাংশগুলো এক পাশে নিয়ে গেলাম, এটা এক পাশে নিয়ে গেলাম। দেখো এখানে আমাদের আমাদের উদ্দেশ্য হচ্ছে এই মানগুলো আমরা বসাই দিব, এ প্লাস বি এর মান, তারপর এ বির মান, এই দুটো হচ্ছে আমরা এখানে বসাই দিব, বুঝতে পারতেছো? তাহলে এখান থেকে তুমি এই যে এখানে একটা মান বসাবা, আবার এখান থেকে লসাগু করে ফেলো, লসাগু কিন্তু এ বি, তো এ বি লসাগু করলে এখানে থাকবে এ প্লাস বি, তাই না? এখন তুমি মানগুলো বসাই দাও। দেখো এ প্লাস বির মান কত আমরা একটু আগে বের করলাম ফোর বাই থ্রি, তাহলে এখানে বসাই দাও ফোর বাই থ্রি প্লাস, তারপর উপরে এ প্লাস বির মান হচ্ছে ফোর বাই থ্রি, আর নিচে হলো এ বির মান হচ্ছে ওয়ান বাই থ্রি। তাহলে এখান থেকে যদি তুমি calculation করো তাহলে তুমি এখান থেকে মূলগুলোর গুণফল পাইতে হচ্ছে ষোলো বাই থ্রি, মূলগুলোর যোগফল পাচ্ছ ষোলো বাই ষোলো বাই থ্রি। আবার কি লাগবে দেখো তো, মূলদ্বয়ের গুণফল, যোগফল তোমার বের করা শেষ, এখন হচ্ছে মূলদ্বয়ের গুণফল। তাহলে মূলদ্বয়ের গুণফল বের করে ফেলো, মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফল, তাহলে মূলগুলো কি ছিল A plus one by B ছিল ইন্টু আর একটা কি ছিল B plus one by A. এখন গুণ করব, মূলগুলোর গুণ করব, তাই না? মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণ গুণফল এভাবে, তাই না? তাহলে এখন গুণ করো, এ দিয়ে সবগুলোকে গুণ করলে হবে, এটার সাথে এটা গুণ করলে হবে এ বি, এ দিয়ে এটাকে গুণ করলে হবে এ বা এই যে গুণ করে ফেললাম, কাটাকাটি চলে যাবে, বি দিয়ে এটাকে গুণ করলে হবে one by B into B, আবার এটা দিয়ে এটাকে গুণ করলে হবে ওয়ান বাই এ বি, তাই না? ওয়ান বাই এ বি। এখান থেকে দেখো তো হচ্ছে এটা এটা কাটা, এটা এটা কাটা, এখান থেকে থাকতেছে হচ্ছে এ বি, তারপর এখান থেকে থাকতেছে হচ্ছে ওয়ান, এখান থেকে থাকতেছে হচ্ছে ওয়ান বাই এ বি। মান বসাই দাও, এ বির মান তো তোমার রেডি, এ বির মান হচ্ছে দেখো কি, এ বির মান হচ্ছে ওয়ান বাই থ্রি, তাহলে ওয়ান বাই থ্রি আমরা এখানে বসাই দিব, ওয়ান বাই থ্রি হচ্ছে আমরা এখানে বসাই দিব। তাহলে এটার মান হচ্ছে one by three plus one, আবার হচ্ছে ওয়ান বাই থ্রি। ডিরেক্ট যদি তুমি ক্যালকুলেটর দিয়ে কাজ করো তাহলে তুমি এখান থেকে পাচ্ছ, আচ্ছা ওয়ান না, এখানে ওয়ান থাকবে, এখানে ওয়ান, ওয়ান ওয়ান টু হবে, এই যে এখানে কাটাকাটি করলে ওয়ান, এখানে কাটাকাটি ওয়ান, ওয়ান ওয়ান টু হবে, টু হবে। তাহলে এটা যদি তুমি calculation করো তখন তুমি কি পাচ্ছ, আচ্ছা এটা হচ্ছে ওয়ান বাই এ বি, তো ওয়ান বাই এ বি, এখানে ওয়ান বাই এ বির মান হচ্ছে ওয়ান বাই থ্রি, এটা নিচে আসবে। এটা যদি calculation করো টোটাল পাবা হচ্ছে তুমি মূলদ্বয়ের গুণফলও পাওয়া হচ্ছে ষোলো বাই থ্রি, কি পাবা ষোলো বাই থ্রি। তাহলে তোমার মূলদ্বয়ের গুণফলও শেষ, মূলদ্বয়ের যোগফলও শেষ। তাহলে এখন আমি এই যে সমীকরণটা লিখবো এইভাবে, এটা তুমি আগে লেখার দরকার নাই, এটা পরে লিখবা। তাহলে লিখবা যে হচ্ছে নির্ণয়ের সমীকরণ, কীভাবে লিখবা, লিখবা হচ্ছে নির্ণয়ের সমীকরণ, নির্ণয় সমীকরণ, নির্ণয়ের সমীকরণ এক্স স্কোয়ার মাইনাস মূলগুলোর যোগফল ইন্টু এক্স। তাহলে মূলগুলোর যোগফল কত পাইছিলাম বলো তো ষোলো বাই থ্রি, যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফল পাইছিলাম ষোলো বাই থ্রি সমান হচ্ছে জিরো। এটাই, ঠিক আছে। এটা তুমি একটু সাইজ করে নিতে পারো, যেমন হচ্ছে এই সবগুলো লসাগু দিয়ে গুণ করে দিতে পারো, বলো তো হর, এটার হর থ্রি, এটার হর থ্রি, এটার হর ওয়ান, সবগুলো লসাগু বলতে কত হবে, লসাগু হবে না থ্রি, তো থ্রি দিয়ে সবগুলোকে তুমি গুণ করে দাও, তাহলে সুন্দর একটা প্যাটার্নে চলে আসবে। থ্রি দিয়ে গুণ করলে হবে থ্রি এক্স স্কোয়ার, থ্রি দিয়ে গুণ করলে থ্রি চলে যাবে, থাকবে ষোলো এক্স, থ্রি দিয়ে গুণ করলে শুধু ষোলো থাকবে, মানে সুন্দর হয়ে গেল, তাই না? ওকে, এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমীকরণ। ওকে, আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা গ নম্বরটা সলভ করে ফেলি। গ নম্বরটা খেয়াল করো, এখানে কি বলছে, ক শেষ খ শেষ। গ বলছে দৃশ্যকল্প দুই এর আলফা এবং বিটা ব্যবহার করে, দৃশ্যকল্প দুই এর আলফা বিটা ব্যবহার করে, দৃশ্যকল্প দুইটা কি দেখছো? ওকে, এই সমীকরণের মূল মূল দুইটা দেওয়া আছে আলফা বিটা। বলছে আলফা বিটা ব্যবহার করে এই সমীকরণের মূলদ্বয়কে, এখানে যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণের মূলদ্বয়কে আলফা এবং বিটার মাধ্যমে প্রকাশ করতে হবে। ওকে, তাহলে এখানে যে আলফা বিটা দেওয়া আছে এই সমীকরণ থেকে, তাহলে আগে তুমি কি বের করবা? দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে একটা জিনিসই সবসময় আগে বের করে নিতে হয়, মূলগুলোর যোগফল, মূলগুলোর গুণফল বের করে নাও, এটা আমাদের এখানে কাজে লাগবে। তাহলে চলো করে ফেলি। এখান থেকে গ নম্বর থেকে দেওয়া আছে কি, দৃশ্যকল্প দুই হচ্ছে দেওয়া আছে X square minus Q X plus R সমান হচ্ছে জিরো। তাহলে মূলগুলো বলছে আলফা বিটা, তাহলে মূলগুলো যদি আলফা বিটা হয় দুইটা কাজ করে নিবা, আলফা প্লাস বিটা বের করে নিবা এবং আলফা বিটা বের করে নিবা। আলফা বিটা বিটা হচ্ছে minus B by A, minus B by A কত দেখো তো, মাইনাস বি হচ্ছে এক্স এর সহগ, তাহলে মাইনাস বি বাই এ একটা মাইনাস দিলাম, বি হচ্ছে minus Q, minus B by A, A বলে দেখো এক্স স্কোয়ার সহগ ওয়ান, তাহলে এখানে থাকতেছে শুধু কিউ। আবার মূলদ্বয়ের গুণফল কি সি বাই এ, সি এখানে কি বলো তো আর, এ বলতে এখানে কত এক্স স্কোয়ার সহগ ওয়ান, তাহলে শুধু আর। তাহলে আমাদের আলফা প্লাস বিটার মান কিউ, আলফা বিটার মান হচ্ছে আর, এটা আমাদের কাজে লাগবে কোথায় দেখো। এখন এই সমীকরণের মূলগুলোকে আলফা বিটার মাধ্যমে প্রকাশ করতে হবে। ওকে, এই সমীকরণটা লিখে ফেলো, R into X square plus one, R into X square plus one, তারপরে আছে হচ্ছে minus minus Q square minus two R, two square minus two R into X, এইটা। এখন এই সমীকরণের যে মূল বের হবে না, এইটা তোমাকে বের করতে হবে আলফা বিটার মাধ্যমে প্রকাশ করতে হবে। এটা তো দুটো মিল মূল বের হবে তাই না, এই মূল দুটোকে তোমাকে আলফা বিটার মাধ্যমে প্রকাশ করতে হবে। সেটা কিভাবে, মানে এই যে তুমি এই যে আর, এই যে আর এবং কিউ এর পরিবর্তে আলফা বিটা ঢুকাই দিবা এখানে, তাহলে এখানে আর আছে, তা আর এর পরিবর্তে আমি কি লিখতে পারি আলফা বিটা, এই দেখো আর এর মান হচ্ছে আলফা বিটা, তাহলে এখানে লিখে দাও alpha beta. Okay, alpha beta লিখে দিলাম, থাকলো হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তারপরে এখান থেকে থাকতেছে, এখান থেকে থাকছে মাইনাস, এখানে আবার কিউ এর মানটা বসাই দিব। বলো তো কিউ এর মানটা কত, কিউ এর মান হচ্ছে দেখো এই যে আলফা প্লাস বিটা, তাহলে এখানে লেখাই দাও আলফা প্লাস বিটা, তার উপরে কত স্কোয়ার মাইনাস টু, আর এর মান কত, আর এর মান হচ্ছে আলফা বিটা, এই যে মান বসাই দিলাম, ইন্টু কত এক্স সমান হচ্ছে জিরো, মান বসাইলাম, ঠিক আছে। এই যে কিউ এর মান বসাইলাম, আর এর মান বসাইলাম, এখানে আর এর মান বসাইলাম, ওকে, এখান থেকে নিয়ে নিয়ে ওকে আলফা বিটা আমরা ঢুকাই দিছি। এখন হচ্ছে আমরা এক্স এর মান বের করবো এখান থেকে আলফা বিটার মাধ্যমে, এক্স এর মান বের করবো আমরা আলফা বিটার মাধ্যমে, এক্স এর মান বের হবে দুইটা, আলফা বিটার মাধ্যমে প্রকাশ করবো, তাহলেই কাজ হয়ে যাবে। এটা তুমি এখন গুণ করে দাও, দেখো এটা হবে আলফা বিটা এক্স স্কোয়ার, এটা হবে গুণ করলে হবে আলফা বিটা, এইখানে দেখো একটা সূত্র পড়ে গেছে A plus B whole square minus two A B, কিসের সূত্র A square plus B square, nine টেনে চলে যাও, নাইন টেনে চলে যাও, এটা সূত্র কি বলতো A square plus B square, এর সূত্র হলো A square plus B square, A square plus B square সূত্র হলো A plus B square minus two A, বুঝতে পারছো? ইন্টু কত? এক্স, ইন্টু হচ্ছে এক্স সমান হচ্ছে জিরো। এখন তুমি এটা গুণ করে দাও, এখন তুমি এটা গুণ করে দাও, এটা থাকলো হচ্ছে alpha beta x square plus alpha beta, এটার সাথে গুণ করলে হবে minus alpha square x plus মাইনাসে মাইনাস কি বিটা স্কোয়ার এক্স সমান হচ্ছে জিরো। এখন তোমার কমন নেওয়ার পালা, এখন তোমার কমন নেওয়ার পালা, ঠিক আছে? এখন একটা সাইজ একটু সাইজ করে নিতে পারো। আলফা বিটা এক্স স্কোয়ারকে আগে লিখলা, এটা আগে লিখলা, আলফা বিটা এক্স স্কোয়ারকে আগে লিখলা, তারপর তুমি লিখলা আলফা স্কোয়ার এক্স, এটা তুমি লিখলা মাইনাস আলফা স্কোয়ার এক্স, তারপর তুমি এটা লিখলা, তারপর তুমি এটা নাও, এটা বিটা স্কোয়ার এক্স আগে নাও, বিটা স্কোয়ার এক্স এটা নিলা, তারপর শেষে নিলা হচ্ছে আলফা বিটা, একটু সাজায় নিলা। এখন কমন নিয়ে ফেলো, প্রথম দুটো থেকে কি কমন যায়? প্রথম দুটো থেকে হচ্ছে আমরা কমন নিতে পারি বলো তো কি আলফা এক্স, দেখো আলফা এক্স আলফা এক্স, তাহলে আলফা এক্স যদি আমরা কমন নেই এখানে থাকতেছে হচ্ছে beta x, alpha x common গেলে এখানে শুধু একটা কি থাকবে মাইনাস আলফা পড়ে থাকবে। সেমভাবে এখান থেকে কি কমন যায়, এখান থেকে দেখো আমাদের বিটা কমন যাচ্ছে, তাহলে মাইনাস বিটা যদি আমরা কমন নিই তাহলে থাকবে হচ্ছে beta x, beta x minus কি থাকতেছে আলফা সমান হচ্ছে জিরো। এখন এই দুটোর মধ্যে একটা বিটা এক্স মাইনাস আলফা, আবার এইটা আলফা এক্স মাইনাস বিটা, এখন এটা সমান একবার জিরো, এটা সমান একবার জিরো, তাহলে হচ্ছে বিটা এক্স মাইনাস আলফা সমান একবার হচ্ছে জিরো, আবার আলফা এক্স মাইনাস বিটা সমান হচ্ছে একবার জিরো, তাহলে এখানে বিটা এক্স সমান আসতেছে হচ্ছে আলফা, আলফা এখানে এক্স এর মানটা বের করবো, এই যে এক্স এর মান দেখো আলফা বাই বিটা, দেখছো এক্স এর মান কিসের মাধ্যমে প্রকাশ হয়ে গেল, আলফা বিটার মাধ্যমে প্রকাশ হয়ে গেল। আবার সেম এখানে এক্স এর মানটা বের করো, আলফা এক্স সমান হচ্ছে বিটা, তাহলে এখান থেকে এক্স এর মান বের করো বিটা বাই আলফা, এখানেও দেখছো মূলটা কিসের মাধ্যমে প্রকাশ হয়ে গেল বিটা আলফা, তাহলে আলফা বিটার মাধ্যমে প্রকাশ হয়ে গেল। ইহাই নির্ণয় আলফা আলফা বিটার মাধ্যমে প্রকাশ। আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিও, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা করে দিও, আর যারা অলরেডি করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট কোন টপিক্সের উপরে ভিডিও চাও তোমরা একটু কমেন্টে জানাও, আমি করে দেওয়ার ট্রাই করবো। ধন্যবাদ।